একটা ছোট সন্তান যে ফেসবুক, ইনস্টা সম্পর্কে কোনো ধারণা নেই তার, তার বার্থডে উইশ করছে। এগুলো কি সে কি কিছুই বুঝতে পারছে? সে কি এগুলো জানে? তাকে আশীর্বাদ করা হচ্ছে, আহা তুমি অনেক ভালো হও, তুমি অনেক ভালো হও, এ ধরনের পোস্ট করা হচ্ছে। তো সে কি এগুলো বুঝতে পারছে? এগুলো মানে কি আমরা সবাইকে দেখাচ্ছি। আমাদের জীবনটা হয়ে গেছে যান্ত্রিক জীবন। কয়েকদিন আগে একটা ভিডিও দেখেছি, সেখানে কি হচ্ছে, ছোট্ট একটা বাচ্চা সে কি করছে, রিলস বানাচ্ছে। তখন রিলস বানানোর সময় তাকে কেউ একজন ডেকেছে যে নানি তোমাকে খাবার জন্য ডাকছে, তুমি চলে আসো। তখন সেই বাচ্চাটি কি করলো জানেন? সেই বাচ্চাটি সেই লোকটিকে খুবই বাজেভাবে একটা গালি দিয়ে দিল। এখন এই গালিটি সেই বাচ্চাটি কোথা থেকে শিখলো? আজকাল আমরা কন্টেন্টের নামে কত জায়গায় কত ধরনের গালিগালাজ শুনতে পাচ্ছি। কেউ একজন কন্টেন্ট ক্রিয়েট করছে, সঙ্গে সঙ্গে দেখবেন 2 মিনিটের মাথায় মাথায় একটা না একটা গালি।